এইবার ঈদটা আমি আমার গ্রামের মধ্যে কাটাই। আমার গ্রামের সবাইকে নিয়ে আমি ঈদ পালন করি। তবে ঈদের পরেই All India Muslim Personal Law বোর্ডের যেই আইন পাশ করতে চলেছে সুপ্রিম কোর্ট, দিল্লি হাইকোর্টে, সেটার বিরোধিতা করে আমরা এখানে সবাই হাতের মধ্যে কালো কাপড় বেঁধে এবার সবাই আমরা প্রতিবাদ করতেছি যে All India Muslim Personal Law Board যেই আইন পাশ করতে চাইতেছি, আমরা হাইকোর্টের যেটা রায় করবে সেটা তো আমরা মানবই, কিন্তু যদি কোনো মুসলমানের কোনো ক্ষতি হয় এরকম কোনো রায় করলে এটা আমরা সহ্য করতে পারবো না। মুসলমানের কোনো সম্পত্তি, মুসলমানের কোনো মাদ্রাসার বিরোধিতা এগুলো যদি করতে চাই, All India Muslim Personal Law বোর্ডকে, ওয়াকফকে যদি তারা দখল করতে চাই, এটা আমরা মেনে নিব না। আর এটা শুধু আমি বলছি না, এখানে যত রাইজ আছে বরবিল কসারি বাড়ি, যত এখানে সাধারণ জনগণ থেকে নিয়ে ওলামাই কেরাম, ফাজানি কেরাম, সবাই এখানে মুবাল্লিগিন কেরাম, সবাই এখানে হাতের মধ্যে কালা কাপড় বেঁধে এটা সাক্ষ্য দিতেছে যে আমরা in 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 All India Muslim Personal Law বোর্ডে যেটা বলবে আমরা সেটাই মানবো, কিন্তু এটার উপরে যদি কেউ কোনো যদি অন্য কোনো আইন পাশ করা হয় সেটা আমরা মানবো না, সেটা আমরা বিরোধিতা করি। তো সরকারের কাছে আমাদের একটি আবেদন যে আমরা অবশ্যই ইন্ডিয়ার কানুনকে মানবো, কিন্তু মুসলমানের কোনো ক্ষতি হয় এরকম কোনো কানুন মানবো না, বা আমরা এরকম কোনো আইন মানবো না যে হিন্দুদের ক্ষতি হইতেছে, কোনো ধর্মীয় অনুষ্ঠানের কোনো ক্ষতি হইতেছে, এগুলো আইন পাশ করলে আমরা মানবো না। এটাই আমরা প্রতিবাদ করি। এই যে এখানে আমি দাঁড়িয়ে আছি আর সবাই আমার সাথে হাত উঠাই একটাই সাক্ষ্য দিতেছে যে আমরা সব কিছু মানবো, কিন্তু মুসলিম হিন্দু কোনো জনগোষ্ঠীর যদি কোনো কষ্ট হয়, এরকম কোনো রায় হয়ে যায়, সেটা আমরা মানবো না। তো সবাই ভিডিওটিকে প্রচুরভাবে শেয়ার করে দিন।
তৰফত প্ৰতিবাদী কাৰ্যসূচী গ্ৰহণ কৰা হৈছে। তদুপলক্ষে আমি বৰবিল কছাৰীবাৰী জামে মছজিদৰ তৰফৰ পৰাও প্ৰতিবাদী সাব্যস্ত প্ৰতিবাদী কণ্ঠস্বৰ সাব্যস্ত কৰিবলৈ ওলাইছোঁ। আমি বিচাৰোঁ আমাৰ যিটো ভাৰতীয় মুছলিম ল' বৰ্ডৰ সংবিধান আছে, সেই সংবিধান বাহাল থাকক। আপোনালোক এই ইয়াত একমত যদি সকলোৱে হাত দাঙি দিয়ক।
জি একমত। একমত।
আৰু ভাৰতীয় সুপ্ৰিম কোৰ্টে যিটো কাম কৰিবলৈ লৈছে আমি তাক আদৰি জনাওঁ, কিন্তু যাতে কোনো মুছলমানৰ, ভাৰতীয় কোনো মুছলমানৰ কোনো অসুবিধা নহয় তাক আমি সঁহাৰি জনাওঁ।
জি একমত, একমত।
তাতো আমি যদি একমত, আমি সকলোৱে হাত দাঙি দিওঁ।
জি একমত।
আৰু আমি সকলোৱে আজি প্ৰতিবাদ সাব্যস্ত কৰোঁ। আল্লাহু আকবাৰ।